সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল StudyBangla 247-এ। আজকের এই ভিডিওতে NSP অর্থাৎ ন্যাশনাল Scholarship portal থেকে, অর্থাৎ ন্যাশনাল Scholarship portal অর্থাৎ NSP থেকে আগত একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এতটা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে National Means cum Merit Scholarship NMMS এর জন্য নির্বাচিত যারা NSP অর্থাৎ ন্যাশনাল Scholarship পোর্টালে রেজিস্ট্রেশন বা রিভিউ করবেন, তাদের সকলকে এবছর থেকে NSP-তে one time registration otr নম্বর নিতে হবে। এই otr নম্বর দিয়ে 31শে আগস্ট পর্যন্ত রেজিস্ট্রেশন রিনিউ করা যাবে। scholarship.gov.in এই বিস্তারিত গাইডলাইন্স দেওয়া হয়েছে। প্রসঙ্গ উল্লেখ, রিনিউয়ালের ক্ষেত্রে যে সকল ছাত্রছাত্রীদের otr নম্বর এসেছে কিন্তু ফেস অথেন্টিকেশন হয়নি, তাদের সক্রিয় রেজিস্টার মোবাইল নম্বরের ফেস অথেন্টিকেশন করার জন্য SMS আসবে বা এসে গেছে। সময়ের মধ্যে otr generate না করলে রেজিস্ট্রেশন হবে না। পরবর্তী সময়ে NMMS স্কলারশিপের টাকা ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকবে না। বিস্তারিত বিবরণ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা, জেলা শিক্ষা আধিকারিক, SCERT Tripura exam sections সঙ্গে যোগাযোগ করার জন্য বলা হয়েছে। তো আপনারা যারা এখন পর্যন্ত otr করেননি, আপনারা অতি সত্বর করে নেবেন। কীভাবে করবেন আপনারা বিস্তারিত ভিডিও ডেসক্রিপশনের মধ্যে অথবা প্লে লিস্টের মধ্যে পেয়ে যাবেন। আপনারা OTRটি যথারীতি করে নেবেন। আপনাদের মোবাইল নাম্বারে অর্থাৎ আপনাদের রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারে আপনাদের otr একটি otr চলে গেছে। আপনারা এই otr number দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে আপনারা ফেস অথেন্টিফিকেশন করতে হবে। করার পর আপনাদের আগামী যে সকল অ্যাপ্লিকেশন আসবে অর্থাৎ NSP-র, আপনারা সেখানে আপনারা সেই আইডিটি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা Scholarship অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের আলাদা করে আপনাদের আর রেজিস্ট্রেশন করতে হবে না। তো তাড়াতাড়ি করে নেবেন আপনাদের যারা এবছর অর্থাৎ 2024-25-এ আবেদন করেছেন। তো আজকের ভিডিও এতটুকুই। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।